ও, আপনারা এসে গেছেন? হ্যাঁ, তাই তো, রাত দশটা। তো নিয়ে এলাম Oparer Kothaর আরেকটা নতুন podcast. আজ আমাদের গেস্ট ছোট্ট পুচকি কলেজ স্টুডেন্ট স্নেহা। স্নেহা তার লাইফে এরকম একটা ঘটনা আমাদের শোনাল। এরকম মানে এরকম বয়সের ছেলেমেয়েরা খুব একটা কোনো চ্যানেলে বসে আমার মনে হয় না। তাছাড়া আবার কোনো ভৌতিক ঘটনা বা কোনো মানে অলৌকিক ঘটনা মানে নিজের মুখে শেয়ার করবে, ওরা হয়তো ভয়ে কাউকে বলতে পারে না। এই আমাদের এই ফার্স্ট এই চ্যানেলে তারা তাদের নিজের ভয়ের কথা, নিজের অভিজ্ঞতার কথা আমাদের চ্যানেলে শেয়ার করবে। তো স্নেহা, আমাদের এই চ্যানেলে তোমাকে স্বাগত।
হ্যাঁ।
তো এই Oparer Kotha পডকাস্টটা তুমি কি মানে দেখেছো বা শুনেছো?
আমি শুনেছি, আমি অনেকদিন ধরেই শুনছি যে Oparer Kotha পডকাস্টটা মানে অনেক আ এগিয়ে গেছে বা এরকম অনেকে ভৌতিক ঘটনা অনেকে শেয়ার করতে আসছে।
হ্যাঁ, একদম।
আমি ভাবলাম যে আমার সাথে তো অনেক রকম ঘটনা ঘটেছে, আমি যদি গিয়ে একটু শেয়ার করি তো।
আচ্ছা, এইটুক বয়সে অনেক ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, আমার সাথে ঘটেছে অনেক রকম ঘটনা।
বাহ, তা এটা শেয়ার করো, একটা যে কোনো ঘটনা শেয়ার করো।
হ্যাঁ, হ্যাঁ, আমি শেয়ার করার জন্যই এসেছি।
একদম।
সিলেকশন রাউন্ড হওয়ার পর গ্রুমিং হয়। গ্রুমিংয়ের সময় আমাদের একটা জায়গায় রেখেছিল, একটা বিল্ডিংয়ে, ওটা হচ্ছে বিধাননগরে।
আচ্ছা।
তো ওখানে থাকার সময় মানে আমাদের কোনো প্রবলেম, মানে ওখানে কোনো প্রবলেম হওয়ার কথাই নয়, কিন্তু ওখানে না মানে কি বলবো, ওখানে ঠাকুরের মানে কোনো পুজো আর্চা কিচ্ছু নেই, কিছু ছিল না ওখানে, মানে পুরোপুরিভাবে ফাঁকা একটা প্লেস।
আচ্ছা।
হ্যাঁ, ওখানে শিফট করেছিল আমাদের। আমাকে যেই রুমটা দিয়েছিল সেই রুমে আমি ছিলাম, আমার সাথে আর একজন পার্টিসিপেন্ট ছিল, তার মা ছিল, আমার সাথে আমার কোনো গার্জিয়ান ছিল না।
আচ্ছা, গার্জেন ছিল না।
না, সেই রুমে ডাবল বেড ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা বেডে আমরা আর একটা বেডে অন্য কেউ আসলে তারা। তো এরকম একদিনকে মানে দু তিন দিন এরকম গ্রুমিং হওয়ার পর আমাদের সেদিনকে রাত্রিটা আমাদের প্র্যাকটিসের জন্য দিয়েছিল। সেদিনকে প্র্যাকটিস করে এসে আমি রুমে ঢুকেছি, রুমে ঢুকে দেখছি যে ওই আন্টিটা শুয়ে আছে আর একজন, আর যে ওনার যে মেয়ে ছিল সে। তো এবার আমি শুয়েছি। প্রথমে আমি ভেব বুঝতে পেরেছিলাম যে এখানে কোনো একটা প্রবলেম আছে।
কি করে বুঝলে?
আমি ওখানে বুঝতে পেরেছিলাম কেন কি কিছু কিছু মানুষ মানে ওখানে যারা ছিল এর আগে ওখানে ফ্যামিলি থাকতো। তো তখন আমার মানে যারা চ্যানেলে যারা ছিল তারা বলছিল যে এখানে একটু তোমরা সাবধানে থাকবে।
ও, ওরা আগেই বলে দিয়েছে,
ওরা আগে বলেছিল, মানে ওরকমভাবে বলেনি, আমাদেরকে বোঝাতে চায়নি যে ওখানে কিছু একটা আছে।
মানে জাস্ট। হ্যাঁ,
তো আমি তখন বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ ওখানে থাকতে পারি। তো যাই হোক, আমি মানে আসার পর খুবই টায়ার্ড, মা ছিল না যেহেতু, তো আমি শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পরে তখন ঠিক রাত তিনটে থেকে সাড়ে তিনটে বাজে। তখন আমি এসে জাস্ট বাথরুম থেকে এসে আমি শুয়েছি। তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ার পরে তখন দেখছি যে মানে ঘুমিয়ে তো অবশ্যই ঘুমিয়ে পড়বো, আমার পাশে যারা দুজন শুয়েছিল তারা মানে আমি শুনতে পাচ্ছি যে ওখানে কেউ কোনো কথাবার্তা বলছে। তখন কারো কোনো কথাবার্তা বলার মানে কোনো কিছু ইয়ে ছিল না যে কেউ ঘুম মানে কোনো কথাই বলবে না অত রাত্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এবারে আমি হঠাৎ করে না মানে আমার ঘুমটা ভেঙে যায়। এবার ঘুমটা ভেঙে যাওয়ার পর আমাদের রুমে একটা ব্যালকনি ছিল, হ্যাঁ ওই ব্যালকনির পাশে একটা পুকুর ছিল।
আচ্ছা, হুম।
এবার অত মানে খুব ঠান্ডাকাল ছিল তখন, ডিসেম্বর। আমি গিয়ে একটুখানি দেখছি ওই মানে ব্যালকনিটার পাশে গিয়ে দাঁড়িয়ে দেখছি যে ওই পুকুরটার ওখানটাতে মানে পুরো ব্যালকনি থেকে পুরো পুকুরটা দেখা যেত। ওই পুকুরটার ওখানে না মানে কতগুলো মানুষ ঘোরাঘুরি করছে। আমি সিরিয়াসলি আমি ভীষণভাবে মানে আমি ভাবছি যে এত, তখন সাড়ে তিনটে বাজে, রাত সাড়ে তিনটে বাজে, লোক ঘোরাঘুরি করছে।
মানে রাত কটা তখন? রাত সাড়ে তিনটে লোক ঘোরাঘুরি করছে পুকুরটা।
আমি তখন ভাবলাম হয়তো প্র্যাকটিস বা অনেকে ছিল, অনেক পার্টিসিপেন্ট।
হ্যাঁ হতেই পারে, হ্যাঁ অনেক সময়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার সবাই দেখছি ব্ল্যাক ড্রেস, আমি দেখছি কোনো মেয়ে বা ছেলে কিছু বুঝতে পারছি না, কিন্তু ঘোরাঘুরি করছে ওই পুকুরটা চারিপাশে। এবার আমি ভাবলাম যে ওই পুকুরটা চারিপাশে তো ঘোরার কোনো কথা ওখানে নেই।
হুম হুম।
যাই হোক, এবার আমি আবার এসে শুয়ে পড়লাম। এবার যাই হোক, আমি তারপর যখন চারটে বাজে তখন আমার অ্যালার্ম বেজেছিল, কারণ কি আমার প্র্যাকটিসের টাইম হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা।
এবার আমি তখন হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখছি যে আমার পাশে যারা দুজন ছিল তারা কেউ ঘরে নেই, তারা দুজনের মধ্যে কেউ ঘরে নেই।
হুম।
এবার আমার হঠাৎ করে মানে একটুখানি আমি তখন মানে কী হয়েছিল জানি না, আমার মাথাটা একটুখানি ঘুরছিল এরকম, হ্যাঁ আমার একটুখানি মানে সাফোকেশন টাইপের হচ্ছিলো।
মানে ভয় পেয়ে গেছিল। আচ্ছা
এবার আমি আবার আমি টয়লেটে গেলাম, গিয়ে দেখছি ওইখানে আমাদের একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে মানে একজন বয়স্ক কেউ একজন ছিল, মানে একটা লোক ছিল, মানে ওনার কোনো একটা শরীর খারাপ হয়েছে বা কিছু একটা, উনি ওখানটা না বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার আমি গিয়ে জিজ্ঞেস করলাম কিছু হয়েছে? এবার আমি ওদেরকেও খুঁজে পাচ্ছি, মানে আমি পুরো একদম পাজল পাজল হয়ে গেছি যে কী হচ্ছে ব্যাপারটা।
হুম, তুমি পাজেল হয়ে গেছো। হ্যাঁ একদমই একদমই।
এবার বলছে যে উনি কোনো কথা বলছে না আমার দিকে তাকিয়ে, আমার দিকে শুধু তাকিয়ে মুখটা নিচু করে দেয়, মুখটা নিচু করে নিল। আমি তখন আমি আবার টয়লেটের দিকে চলে গেলাম, গিয়ে আবার আমি আবার যখন আসছি ফেরত তখন আমি দেখছি যে উনি নিচে চলে গেল, উনি নিচের দিকে চলে গেল। এবার যাই হোক আমি কিছু বুঝতে পারছি না। এবার আমি ঘরে ঢুকে ঘরে ঢুকে গেছি, পুরো অন্ধকার তখন। তখন দেখছি ওরা দুজন আবার শুয়ে, মানে আমি তখন আমি তখন একটু ভয় পেয়ে গেছি।
ও তুমি আবার এসে দেখছো শুয়ে আছে।
আমি হ্যাঁ ওরা দুজন শুয়ে রয়েছে।
আচ্ছা
এবার হ্যাঁ এবার সেদিনকে রাতটা কাটলো। আবার পরের দিন রাত্রিবেলা সেদিনকে আমি শুয়ে রয়েছি, আমি ঠিক না ঠিক তিনটের সময় ঠিক এটা হয়, আমি বুঝতে পারছি আমার পাশে কেউ দাঁড়িয়ে রয়েছে, আমি ঠিক বুঝতে পারছি এটা।
আচ্ছা। মানে তুমি চোখটা বন্ধ করে আছো কিন্তু অনুভব করছো যে আমার হ্যাঁ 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 হ্যাঁ।
আমি হ্যাঁ ঘুমিয়ে থাকতে থাকতে মনে হয় যে পাশে কেউ দাঁড়িয়ে আছে, আমি ঠিক বুঝতে পারছি যে পাশে কেউ দাঁড়িয়ে আছে আমার।
এবার আমার পাশে কিন্তু ধার ছিল, কেউ কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা।
এবার আমি না মানে ভয় তো লাগছে একটু।
হুম
এবার আমি ওই দিকটা যেই ফিরতে গেছি, তখন দেখছি মানে কারো একজনের পায়ের সাথে আমার হাতটা টাচ হলো। আমি আমি তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, কিছু একটা তো আছে। তখন আমি না মানে কিছু বলতেও পারছি না, মানে আহ, কি উঠেও বসতে পারছি না, কিছু করতে পারছি না, মানে ভীষণভাবে ইয়ে হয়ে গেছে, ভয় পেয়ে গেছি।
হুম হুম হুম। ভয় পেয়েছো, হ্যাঁ।
তো তারপরে আহ, যাই হোক, আমি অনেকক্ষণ ধরে শুয়ে থাকার পর পর শুয়ে থাকার পর উঠে উঠেছি। তখন আমি আহ, সবাইকে জানালাম ঘটনাটা যে এখানে ঠিকঠাক কিছু হচ্ছে না আমার।
তোমার স্যারদের জানালে বা?
স্যারদেরকে স্যারদেরকে জানাইনি, ওখানকার লোকদেরকে জানিয়েছি যে এখানে আমি থাকতে পারছি না, আমাকে অন্য রুমে শিফট করে দাও।
আচ্ছা, ওই, হ্যাঁ।
বলছে যে না, এরকম কোনো প্রবলেম এখানে নেই, তুমি শো, কিছু হবে না। যেখানে আমাদের যেখানে আমি বললাম যে আমাদের ওখানে আর একটা বেডরুম, আর একটা বেড ছিল আমাদের রুমটাতে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, এটা আমার ভুল হতেও পারে।
হুম হুম হুম
এবার আমি আবার রাত্রেবেলা, সেদিনকে রাত্রে আমি ঘুমাইনি, পরের দিন তৃতীয় দিন আমি ঘুমাইনি।
হুম হুম।
সেদিনকে আমি জেগে বসে রয়েছি যে দেখতে চাই যে কী হচ্ছে, কী হচ্ছে আজকে।
কি হচ্ছে? আচ্ছা,
এবার যাই হোক, অনেক টায়ার্ড ছিলাম আমি, একটুখানি চোখটা লেগেছিল।
চোখটা লেগে গেছে,
এবার সেদিনকে আমি দেখছি যে অপর যেই বেডটায় ওইখানে কেউ একজন বসে রয়েছে।
দেখতে পাচ্ছি।
আমি হ্যাঁ, লিটারেলি আমি দেখতে পাচ্ছি যে চুল খুলে কেউ একজন বসে রয়েছে। আমার অত সহ- সাহস ছিল না যে আমি গিয়ে জিজ্ঞেস করবো যে কে আপনি বা কিছু।
কে আপনি? হ্যাঁ।
আর পাশের যে দুজন, আর একজন প্র্যাকটিসে ছিল আর ওনার ওর মা ঘুমাচ্ছিল। এবার আমি অতটা ঠিক আছে, এবার আমি তখন ওই আন্টিটাকে ডাকলাম যে আন্টি একটু ওঠো না। ওই আন্টিটা মানে আমি জানি না ওনার কি হয়েছিল। হ্যাঁ, আমি ডেকেছি, ডেকে বলছে, আহ, উনিও চুলটা না খুলেই ঘুমিয়ে ঘুমিয়েছিল।
হুম।
আমি ডেকেছি, আমি বলছি আন্টি একটু দেখো না কি একটু প্রবলেম হচ্ছে। আহ, বলছে যে চুপ করে ঘুমিয়ে পড়ো। মানে উনি কিন্তু এরকমভাবে কথা বলে না, বলছে চুপ করে ঘুমিয়ে পড়ো। আর যখন তাকালো না, আমি বুঝতে পারলাম যে ওনার কিছু একটা মানে কিছু একটা, হ্যাঁ, ওরকম কিছু একটা ওনার ভেতরে চলে এসছে হয়তো।
মানে ভেতরে কিছু। আচ্ছা।
এবার যাই হোক, আমি আর কিছু, আমি ঠিক আছে, আমি শুয়ে পড়েছি। এবার আমাকে, আমি ঘুমিয়ে পড়েছিলাম সাড়ে তিনটে থেকে চারটে বাজে তখন। তখন আমাকে ওই আন্টিটা দেখছি আর মানে গুনগুন করে না, মানে ঘুমের সময় এক একজনের না গোঙানির মতো একটা আওয়াজ হয়, আমি না ওই আওয়াজে আমার ঘুমটা ভেঙেছে।
হ্যাঁ। হুম হুম হুম।
আমি এটা বলছি আমার খুব মানে এখনো ইয়ে লাগছে।
সেটাই তো ভাবছি, তুমি এত ছোট আর তোমার সাথে এরকম ঘটছে, ঘটে গেছে, তুমি তার সাহস রেখেছো, এটাই অনেক।
হ্যাঁ, মানে এত কিছু ঘটে গেছে, আমি তখন আমি মা বাবাকে জানাইনি। হ্যাঁ, এবার উম, ওই আ- আন্টিটা, আমি তখন না চোখটা খুলে দেখছি ওই আন্টিটা পেছন ঘুরে বসে চুল খোলা।
সে একই রকম দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওই রকমভাবে চুল খুলে উনি মানে রীতিমতো দুলছে। আমি তখন আমি তখন ভাবলাম যে আচ্ছা, তো আমি পুরো একা তখন, পুরোপুরিভাবে একা।
সেটাই তো ভাবছি, হ্যাঁ।
আমি এটা পুরো কিন্তু মানে মানে ভাবার বাইরে, আমি পুরো ইমাজিন, হ্যাঁ ভয়ানক।
মানে মানে ভয়ানক একটা ঘটনা।
আমি তখন দেখছি যে উনি যে- মানে রীতিমতো দুলছে। আমি না তখন ভাবলাম যে ওনাকে হয়তো ডাকা ঠিক হবে না বা কিছু, আমি কিভাবে বেরোবো, আমি যেখান দিয়ে বেরোবো সেই জায়গাটাই উনি বসে রয়েছে।
হ্যাঁ, বেশ সেখানেই বসে আছি।
আমি তখন ভাবলাম যে কি করা যায়, ফোন করব, ফোনে ফোনগুলো নিয়ে দেখছি ফোন করতে যাচ্ছি, তখন মাকে ফোন করবো না বাবাকে ফোন করবো, পুরো কনফিউজড আমি, কাকে ফোন করবো।
মানে কনফিউজ হয়ে গেছে। হ্যাঁ।
এবার তখন না আমি আন্টিটাকে না ইচ্ছে করে আমি বললাম যে আন্টি কি করছো, কি হয়েছে? তখন কিছু বলছে না। তারপরে আমি মানে দৌড়ে বেরোতে বেরোতে গেছিলাম, মানে মানে কি করবো বুঝতে পারছি না।
হুম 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 হুম।
এবার বেরোতে গেছি, তখন আমাকে বলছে যে তুই বেরিয়ে কাকে ডাকতে যাচ্ছিস, তুই বেরিয়ে ডেকে কোনো লাভ নেই, আর তুই এখানে ঘুমাবি এখন, তুই এতবার করে তুই বুঝতে পারছিস না আমার সাথে কি হতে চাইছে, তুই আমার শান্তি, কি বললো একটা আত্মার শান্তি কর, এরকম কিছু।
দেখে লাভ হবে না। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি আমি না তখন আমি বুঝতে পেরেছি যে ঠিক লাগছে না এটা। আমি তখন আমি ইচ্ছে করে আমি মানে দরজাটাও পুরো লক হয়ে যাচ্ছিল, মানে লক করাই ছিল, আমি দরজাটাও খুলতে পারছি না, মানে এতটাই নার্ভাস হয়ে গেছি।
হুম হুম হুম। নার্ভাস হয়ে গেছিল।
আমি বেরিয়ে সঙ্গে সঙ্গে নিচে গেলাম, নিচে গিয়ে ওখানে যে দারোয়ান থাকে তাকে বললাম আঙ্কেল প্লিজ তুমি চলো, আমাদের রুমে একদম কিছু ঠিক চলছে না।
হুম হুম হুম।
হ্যাঁ, এবার তখন উনি আসলো, আসার পর দেখলাম যে ওই আন্টিটা মানে নিচে পুরো মানে অজ্ঞান হয়ে শুয়ে রয়েছে, আর ওনার মাথার এই সাইডটা দিয়ে মানে আমার মনে হলো যতদূর উনি মাথাটা ঠুকছিল।
অজ্ঞান হয়ে গেছে। আচ্ছা, রক্ত বেরোচ্ছিল না।
হ্যাঁ, ওনার ভেতরে যে প্রবেশ করেছিল সে রীতিমতো ওনাকে দিয়ে এটা করাচ্ছিল, আর এমনভাবে কেটেছিল মাথাটা পুরো এখানটা দিয়ে হা হয়ে গেছিল, মানে আহ ওই জায়গাটা দেখার মতো ছিল না আর কি, অনেকটা ফাঁকা হয়ে গেছিল পুরো এই জায়গাটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, হয়েছে। মানে অনেকটা ফাঁকা হয়ে গেছিল। আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
তখন উনি শুয়েছিল, তখন আমাকে ওই আঙ্কেলটা বললো যে তোমাদেরকে এই রুমটা কেন দিয়েছে, তুমি একটু কথা বলে দেখো।
হুম হুম।
আমি বললাম যে কেন? বলছে যে এই যে কুকুরটা, ওই কুকুরটা ঠিক নয়, এইখানে যে আগে ফ্যামিলিটা ছিল বা আগে যারা ছিল ওখানে, তো তাদের মধ্যে একটা মানে বয়স্ক লোক ছিল, উনি নাকি ওখানে সুসাইড করে মারা গেছিল ওই পুকুরটাতে, ওই ওই ব্যালকনিটা থেকেই ঝাঁপ দিয়েছিল।
আচ্ছা। হুম। মানে পুকুরটা? আচ্ছা, ঝাঁপ দিয়েছিল।
হ্যাঁ, তো আমি তখন বললাম যে তা এটা তো আমাদের আমাদের তো জানা নেই, না কেউ জানায়নি।
আচ্ছা, জানায়নি কেউ?
তো এইটা হয়েছিল আমার সাথে, এটা একদম সত্যি ঘটনা আমার সাথে।
ওরে বাবা, মানে সত্যি তাই তো ভাবছি এরকমও ঘটনা হয়।
হ্যাঁ,
স্নেহা আমাদের আহ, মানে Oparer Kotha চ্যানেলে মানে যে ঘটনাটা শেয়ার করলো, সত্যি এটা মানে ভয়ানক একটা ঘটনা। এবং একটা ওর মতো একটা কলেজ স্টুডেন্ট, সেটা ও যে কিভাবে ওকে সামলালো ওই সময়টা, ওই পরিস্থিতি অনেকের অনেক কিছু হয়ে যেতে পারে। তবে স্নেহার প্রচণ্ড মানে কি বলবো মানসিক শক্তি, যার ফলে ও ওই মানে ওই সময়টাকে ও ট্যাকেল করতে পেরেছে। তো এরকম ঘটনা আপনারা প্লিজ আমাদের শেয়ার করবেন। তো স্নেহাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্যে। স্নেহা, তোমাকে আমাদের চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই।
thank you.
আবার কোনো একটা ঘটনা নিয়ে আসবে তুমি আমাদের চ্যানেলে বলবে।
একদম।
তো আজ এখানেই শেষ করলাম। শুভরাত্রি।